ওখানে ওই হাতি দেখতে গেছিলাম। হ্যাঁ, তারপরে তো আসতেছিলাম, আসার পরে বৃষ্টি আসছিল, ওই জায়গায় ছিলাম, ছিলাম থাকার পরে তো আসতে বৃষ্টি কমার পরে আসলাম, আসার সময় এরকম হয়েছে আর কি।
বুনো হাতি দেখতে গিয়ে আর বাড়ি ফেরা হলো না। হাতির হানায় মৃত্যু হলো দুই স্কুল পড়ুয়ার। এই নিয়ে গত সাত দিনে তিনটি তরতাজা প্রাণ চলে যাওয়ায় শোকের ছায়া রাজগঞ্জ ব্লকের গজলডোবা এলাকায়। জলপাইগুড়ি জেলার রাজগঞ্জ ব্লকের মান্দাটারি গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত দুধিয়া গ্রামের বালুচর এলাকায় মর্মান্তিক ঘটনার সাক্ষী রইল স্থানীয় মানুষ। একটি সামাজিক অনুষ্ঠান থেকে বাড়ি ফেরার পথে বুনো হাতির হানায় মৃত্যু হলো দুই স্কুল পড়ুয়ার। মৃতরা হলেন নারায়ণ দাস উনিশ বছর বয়স এবং তুষার দাস ষোলো বছর বয়স। জানা গেছে দুজনেই গজলডোবা হাই স্কুলের ছাত্র। নারায়ণ দাস দ্বাদশ শ্রেণীতে এবং তুষার দাস দশম শ্রেণীতে পড়ত। স্থানীয় সূত্রে খবর, বৈকুণ্ঠপুর জঙ্গল ছেড়ে প্রায় শতাধিক হাতির একটি দল ভুট্টা খাওয়ার লোভে প্রতিদিন হানা দিচ্ছে তিস্তার চর এলাকায়। ভুট্টা খেয়ে তছনছ করে দিচ্ছে চাষের জমি। এই নিয়ে বন দপ্তর উদাসীন বলে অভিযোগ। আজ ভোররাতে এক সামাজিক অনুষ্ঠান থেকে ফিরছিল ছয়জন কিশোর। পথে দুধিয়া গ্রামের বালুচর এলাকায় আচমকা এক বুনো হাতির সামনে পড়ে যায় তারা। কোনো রকমে পালানোর চেষ্টা করলেও হাতির আক্রমণে ঘটনাস্থলেই প্রাণ হারায় দুজন। আশেপাশের লোকজন ছুটে এলেও ততক্ষণে সব শেষ। ঘটনার খবর ছড়িয়ে পড়তেই গোটা এলাকায় শোকের ছায়া নেমে আসে। স্থানীয় বাসিন্দারা জানিয়েছেন, এই এলাকায় প্রায় বন্য হাতির গতিবিধি লক্ষ্য করা যায়। তবে প্রশাসনের পক্ষ থেকে যথাযথ ব্যবস্থা না নেওয়ায় এমন মর্মান্তিক ঘটনা ঘটল বলে তাদের অভিযোগ। ঘটনাস্থলে গজলডোবা ফাঁড়ির ওসির নেতৃত্বে বিশাল পুলিশ বাহিনী উপস্থিত হলেও বন দপ্তরের কোনো কর্মী না পৌঁছানোয় ক্ষোভ ছড়ায়। দ্রুত বন দপ্তরের হস্তক্ষেপ এবং ক্ষতিপূরণের দাবি তুলেছেন। পরে অবশ্য বন দপ্তরের কর্মীরা এসে দেহ দুটি উদ্ধার করে এবং ক্ষতিপূরণের পাশাপাশি প্রয়োজনীয় পদক্ষেপ নেওয়ার আশ্বাস দেন। আপনারা দেখতেছেন এমএস নিউজ ইন্ডিয়া।
যে এখন হাতি নাই, তোরা চলে যা। যখন এরা এখানে ছয়জন এক লাগে আইতে আছে, হাতি এখানে নারকেল গাছ খাইয়া এই সিনের আওলে ছিল, ওকে আবস হইয়ে দৌড়ে যাইয়ে দুইজনকে ধরি ফেলাইছে, আর চারজন দৌড়াই ওই চিৎকার জাপ দিয়ে জানে বাঁচি গেছে।
এ করে কটার সময় ঘটনা?
মনে করেন এসব বারোটা একটা বাজে।
কি এখন কি এলাকায় কি প্রতিদিন হাতি আছে?
হ্যাঁ, প্রতিদিন হাতি আছে। ডিপার্টমেন্ট গাফিলতি করি কোনো অ্যাকশন নেয় না। ডিপার্টমেন্টের আমরা দেখাই দিই স্যার, আপনারা গুলি দিয়ে ফাঁকাবাজ করেন, করে না। আমি একদিন এরকমও বলেছি, ওইখানে হাতি আছে স্যার, আপনার মেয়ে ছেলের পিছিয়ে পিছিয়ে আড়েন, আপনারা হাতিয়া ধরে আমরা একটা বন্দুক কান্দা থাকি, আপনি একটা ফাঁকাবাজও করলেন না, তখন মাথা না,
কালকে যদি কালকে যদি মনে করেন যে বন দপ্তর আগায় দিত দুজন ছেলেকে, তাহলে তো এই ঘটনা ঘটতো না।
তাইলে এই ঘটনা হইতো না। যদি ওই এই তো এই ডিপার্টমেন্টে যদি আজ্ঞা দিত এই দুইটা ছেলে মারা যাইতো না। এই ছেলেগুলি মারা গেছে শুধু ডিপার্টমেন্টের কারণে, তাদের গাফিলতি।
কালকে কত
তারা তো সরকারি বেতন ভাই, হেতে কি মারলে পাবলিক একা একা করে অঙ্গ জনসাধারণ সবে তো শেষ করবো বাবু। আজকে এই দুগা মারছে, কালকে আরো দুগা মারবো।
এর আগেও তো মারা গেছে একজন, তার তারপরেও কোনো বন দপ্তর বললাম একজন।
হ্যাঁ, হ্যাঁ, বাগানে একটা লোক মারা গেল, হের পরের থেকে ওইখানে বাবু এসে আমরা বহুত কমপ্লেন দিছি, হেরা শুনে না। এ সাত দিনের ভিতর তিনটা লোক মারা গেল।
এমনি বন দপ্তর টহল দেয় কি?
এই টল দেয় যে না খোয়া গাইয়ে ঘুরি চলি যায়, হেরা আঙ্গলোকে কোনো যোগাযোগ নাই। বাবু দেখলে ইয়ানে হেরা থাই আরেক কানে, বাবুর দ্বারা থাকে না।
কালকে কালকে কতগুলো হাতি ছিল?
কালকে মনে মনে লাগে ষাট সত্তর জন হাতি আইছে।
রাত্রেবেলা ছিল।
হ্যাঁ, চতুর্ভাষে বোমের শব্দ হইতেছে, হেরা চুপ করি আউলা আউলে থাকে ডিপার্টমেন্টের লোক
এখন এখন আপনাদের কি দাবি, এলাকার মানুষের কি দাবি করছেন আপনারা?
তামাশায় দেখছে। দাবি যেমন এখান থেকে হাতি দাঁড়ায় নিতে হবে, আর যে দাতাল হাতিটা এটারে যেভাবে সরাই নিতে হবে।
করছেন
আর এটারে মারি দিতে চাইলে ভালো, যে এটাই যে বহু লোক নষ্ট করছে, এটার যন্ত্রণা এটা আগে চলে।
কি নাম আপনার? কি নাম
অবশ্য ডিপার্টমেন্টে কিছু করলে করতে পারে, করে না।
আপনার? কি নাম?
আমার নাম গৌরাঙ্গ দাস।
এখানে আছেন আপনারা, হাতির প্রচন্ড অত্যাচার বেড়ে।
আমাদের চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন।
আমাদের চ্যানেলে প্রতিনিয়ত খবর পেতে আমাদের এমএস নিউজ ইন্ডিয়া চ্যানেলটি সাবস্ক্রাইব এবং ফলো করে পাশে থাকবেন।
সুস্থ থাকুন, ভালো থাকুন, এমএস নিউজ ইন্ডিয়া চ্যানেলের পর্দায় চোখ রাখুন। আবার আসতেছি পরের খবরে।